লেকিন সে আপনার বাচ্চাটাকে যখনই দেখে তখনই বকাবকি করে। আপনার বন্ধুত্ব থাকবে তার সাথে? হ্যাঁ থাকবে। আচ্ছা, যদি যখনই দেখে তখন একটা চট দেয়, থাকবে। আচ্ছা, যদি খুনই করে ফেলে? বলে না, কথা বলে না। হ্যাঁ, এখন তো কিছু বলতেছেন না আপনারা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ইন্নামা নিশ্চয়ই নিশ্চয়ই, ইয়াখশাল্লাহ আল্লাহকে ভয় করে, মিন ইবাদিহি তার বান্দাদের মধ্য থেকে, আল উলামা উলামারাই। কি বলছে বলেন? নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহকে ভয় করে তার বান্দাদের থেকে ওলামারাই। আপনারা তিনবার বলা পর্যন্ত আমি বলবো, এক বাক্যে আমার সাথে বলতে হবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহর বান্দাদের থেকে আল্লাহকে ভয় করে ওলামারাই। বল হুজুর, রস্বই কিসের তর্জমা? ইন্নামা হলো রস্বইয়ের তর্জমা। ওলামারা না ওলামারাই? রস্বই কিসের তর্জমা? ইন্নামা। আর কি হুজুর, রস্বই কিসের তর্জমা? ইবাদিহিল উলামাউ। আল্লাহ মাফউল, আল্লাহ কি? আল্লাহ হলেন মাফউল, আর ওলামা হলো ফাইল। ফাইল আগে আসে, মাফউল পরে আসে। লেকিন যখন মাফউলকে আগে নিয়ে আসে, ফাইলকে পরে নিয়ে যায়, তখন হসরের ফায়দা দেয়, তাকিদের ফায়দা দেয়। এই কায়দাটা জীবনে প্রথম শুনছিলাম উনিশশো চুরাশি উনিশশো সাতাশি সালে সর্বপ্রথম শুনছি আমাদের টুমচর হুজুরের কাছে। কোন সালে শুনছি আপনি গণেন, আপনাদের অনেকের জন্মের আগে।
আটত্রিশ বছর, আটত্রিশ বছর।
আমার কাছে এখন বাজে এটা, এটা এভাবে বাজে আমার কাছে, আমার হুজুরের শব্দ বাজে। তাকদিমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসরা, তাকদিমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসরা। যেটাকে আগে আনার সেটাকে যদি আগে নিয়ে এসে পরে নেয় তাহলে এটা হসরের ফায়দা দেয়। তাহলে তরজমা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহকে ভয় করে তার বান্দাদের থেকে ওলামারাই। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকে মনে মনে তিনবার মুখস্থ করেন, নিশ্চয় নিশ্চয়ই পারে না। আল্লাহকে ভয় করে ওলামারাই। আবার বলেন। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আল্লাহ তাআলা যেন ওলামাদেরকেই বান্দা বলেন। সুবহানাল্লাহ। এবং এটা কিন্তু রব্বে কারীমের পক্ষ থেকে সার্টিফিকেট, রব সার্টিফিকেট দিয়েছেন। রব কি দিয়েছেন বলেন? এজন্য ওলামাদের আজমত দিলে রাখা, বলেন বলেন বলেন, ওলামাদের সম্মান কি রাখা? ভাবতে থাকবেন, মাঝে মাঝে ভাবতে থাকবেন, হায় আমি তো কোরআনে কারীমের তিরিশ পারা পড়তে পারি না, ইনি পড়তে পারে। এরপরে বলবেন, হায় আমি তো কোরআনে কারীমের তিরিশ পারা বুঝি না, আল্লাহ তাআলা এনাকে বোঝারও যোগ্যতা দিয়েছেন। হ্যাঁ আমি তো কোরআনে কারীমের সব পুঙ্খানুপুঙ্খানুরূপে মানি না, আল্লাহ তাআলা এনাদেরকে মানারও তৌফিক দিয়েছেন। কি ভাই বলেন? একটা হলো জানা, একটা হলো মানা। আপনি বলবেন আমি সব মানি, আপনি জানেন না, আপনি মানবেন কি? বুঝেন নাই কথা? হ্যাঁ আমরা সব মানি, তা আপনি কি কি জানেন, কি কি মানেন? আমি তো জানি না, যে দূর ওলামা ইকরাম জানিয়েছেন এর দূর আমরা কোন রকমে জানি। বাস্তব না বাস্তব বলেন? তাইলে আমার জানা ছাড়া মানা কিভাবে হবে? আমার জানা ছাড়া মানা কিভাবে হবে? এই জন্য মানুষ আগে জানে না আগে বিশ্বাস করে? আগে জানে, পরে বিশ্বাস করে, পরে করে। দেখেন চারটা জিনিস, ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন, কটা জিনিস আছে? ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন কটা শিখছি আমরা? এটা আমি যেভাবে বলছি ধারাবাহিকতা রক্ষা করতে হবে। আবার বলেন, এই চারটা ধারাবাহিক, এই চারটা হলো ধারাবাহিক। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এই জন্য আমরা আমাদের ছয় বছরের বাচ্চাটাকে যখন আলিফ বা তা পড়াই, ও তখন ইমানের কি বুঝে?
সুবহানাল্লাহ বলেন। ওরা যখন আমপারা পড়ায় তখন ও ইমানের কি বুঝে? ওরা যখন তালিমুল ইসলাম পড়ায় তখন ও ইমানের কি বুঝে? কিছুই তো বুঝে না সে। লেকিন তারা যখন কায়দা আমপারা পড়ায় দেয়, এবার রাস্তায় যান, রাস্তায় যাওয়ার পরে কেউ যদি বলে এই মুআজ আল্লাহ মুআজ আল্লাহ, আল্লাহ কজন? সে বলবে একজন। দৃঢ়তার সাথে বলবে। কিসের সাথে বলবে বলেন? দৃঢ়তার সাথে বলবে। এবার আর একটা দেখেন, এগুলো তো আমার যুক্তি, দলিল দেখেন, দলিল আলিফ লাম মিম পড়েন, পরেরটা পড়েন, পরেরটা যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটা হলো পরে, যালিকাল কিতাব হলো আগে, যালিকাল কিতাব আগে না আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আগে, যালিকাল কিতাব আগে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব সঙ্গে সঙ্গে পরে পিছে পিছে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটা ইলম আর ঈমানের মধ্যে ব্যবধান কদ্দূর? ইলম আর ঈমানের মধ্যে ব্যবধান হলো, আপনি লাকড়ির মধ্যে ম্যাচ মারলেন, ম্যাচটা মারার সঙ্গে সঙ্গে আগুন ধরলো, আগুন ধরার সঙ্গে সঙ্গে ধোঁয়া উড়লো, এই ধোঁয়ার আগুনের মধ্যে কোনটা আগে কোনটা পরে? আগুন আগে ধোঁয়া পরে, লেকিন ব্যবধান কদ্দূর? সুবহানাল্লাহ বলেন। আগুন আর ধোঁয়ার মধ্যে ব্যবধান কদ্দূর? কাছাকাছি। আগুন আর ধোঁয়ার মধ্যে ব্যবধান হলো কাছাকাছি। এই জন্য ইলম হয়ে গেলেই ঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলার জাত চিনবে ইলমের দ্বারা, আল্লাহ তাআলার সিফাত চিনবে ইলমের দ্বারা, এবার ইউমিনুনা বিল গায়ব হয়ে যাবে। তাহলে ইলম আর ঈমান, ইলম আর ঈমানের মধ্যে গ্যাপটা কদ্দূর? কাছাকাছি মানে কদ্দূর? এটা কোনো গ্যাপ নাই, জুজে লা ইয়াতাজাজ্জা। এখন দেখেন আমি সুইচটা দিলাম, এখানে বিদ্যুৎটা লাইটটা জ্বললো, বলেন তো সুইচ দেওয়া আগে না লাইট জ্বলা আগে? এবার বলুন তো দেখি এটা আর এটার মধ্যে ব্যবধান কদ্দূর? কিন্তু আগে আর পরে কিন্তু বলতে হবে। আগে কোনটা পরে কি? আগে হলো আল্লাহ তাআলার জাত জানা, আল্লাহ তাআলার সিফাত জানা। এজন্য আমাদের তাবলীগের বন্ধুরা যখন মাগরিব পরে বয়ান করে, শুধু আল্লাহর জাত ও সিফাতের বয়ান করে, আল্লাহর জাত ও সিফাতের মাধ্যমে আল্লাহর পরিচয় তুলে ধরে। এরপরে বলে ভাই নামাজ কি? নামাজ কখন বলে? আগে কি আগে কি বলে? আল্লাহকে চিনায়, আগে আল্লাহর পরিচয় তুলে ধরে। আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য সর্বশ্রেষ্ঠ যে কিতাব, এই কিতাবটার নাম হলো কোরআন।
সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় তুলে দেওয়ার জন্য এর চেয়ে দামি কোনো কিতাব আছে? এটা পুরোটাই তো আল্লাহর পরিচয়, পুরোটাই কি? আমার তো আর এখন সুযোগ হবে না, আমার নির্দিষ্ট আলোচনা, নয়তো এখান থেকে আল্লাহর পরিচয় শুরু করতাম। কি বলেন, আল্লাহ তাআলার পরিচয় জানা।